বেগুন বাহারি সুন্দরী আমি এখন রান্না করছি। রূপে গুণে ভরা তরকারি, সুন্দরী তরকারি। বেগুন দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, কাঁচা কলা দিচ্ছি, টমেটো দিচ্ছি, মাছ দিচ্ছি। বেগুনগুলো দেখুন জল দিয়ে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে বেটে নিয়েছি, কাঁচকলা বুনিয়ে নিয়েছি, বেগুন বুনিয়ে নিয়েছি, তারপর টমেটো জল দিয়ে ধুয়ে বুনিয়ে নিয়েছি, পেঁয়াজ বুনিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিচ্ছি তরকারিতে, মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি এখন। আর এবারে কড়াই চাপাচ্ছি, কড়াই গরম করে নিচ্ছি, তারপরে তেল গরম করে নেব, তাতিয়ে নেবো বেশ ভালো করে। গরম হয়ে গেলে প্রথমে আমি এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। মাছগুলোকে ভেজে নিয়ে তারপর রান্না করব। বেগুন বাহারি সুন্দরী, বেগুন কাঁচকলা মাছ দিয়ে ঝোল রান্না করব। বেগুন বাহারি সুন্দরী তরকারি, রূপও থাকবে গুণও থাকবে, দুটোই থাকবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বেগুনগুলো আমি এখন ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। মশলা দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি। বেগুনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি বেগুনগুলোকে। কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আর মশলাগুলো দিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি বাটা মশলা, হলুদ গুঁড়ো দিচ্ছি আর নুন দিচ্ছি, জল দিচ্ছি তরকারিতে। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে দিচ্ছি, রান্না করে নিচ্ছি। বেগুন কাঁচকলা সুন্দরী তরকারি। ম্যাগি মশলা দিচ্ছি, ম্যাগি মশলা দিলেও স্বাদটা দ্বিগুণ বাড়ে। আর যে মশলাগুলো আমি উপকরণগুলো দিয়েছি, যেমন ধরুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বেটে নিয়েছি, ঘরেতে বেটেছি, গোটা জিরে আর গোটা ধনে বেটে নিয়েছি। রান্না করে নিচ্ছি মাছ দিয়ে, বেগুন দিয়ে, কাঁচকলা দিয়ে সুন্দরী তরকারি ঝোল। খুব সুন্দর এই তরকারি, এমন সুস্বাদু তরকারি, দেখতেও দেখুন কি ভালো লাগছে আর খেতেও অসাধারণ গুণ আছে এই তরকারি, অনেক গুণের তরকারি। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর এবং শেয়ার করবেন। শেয়ার করতে যেন ভুলবেন না কো, আর বাকি সবাইকে শেয়ার করে দেবেন।
কেমন তরকারি রান্না করছি জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে লাইক করে দেবেন। আর আমি নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসব আপনাদের কাছে, নিয়ে আমি নতুন নতুন রান্নার রেসিপি আপনাদেরকে দেখাবো, দেখবেন কেমন লাগছে। আর অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে বানাবেন, দেখবেন অবশ্যই ট্রাই করে দেখবেন খুব সুন্দর তরকারি খাচ্ছি, অসাধারণ তরকারি খাচ্ছি বলবেন। আর নিমেষের মধ্যে আপনাদের দেখবেন ভাতগুলো তাড়াতাড়ি একদম সাবার হয়ে যাচ্ছে। তাই বলছি এই তরকারি আপনারা বানিয়ে নেবেন, বাড়িতে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগছে। তখন বাহ বলবেন, কি সুন্দর লাগছে তরকারি খেতে। আর এই তরকারি ধরুন অনেক উপকার আছে, বেগুন, কাঁচকলা, মাছ ভালো উপকার আছে। তাই এই তরকারি রান্না বানিয়ে নেবেন, খাবেন, দেখবেন সবাই ভালোবাসবে এই তরকারি খেতে। খুব তৃপ্তি করে খাবেন আপনারা, আমি কথা দিচ্ছি একদম যে আপনারা একদম তৃপ্তি করে খাবেন এই তরকারি। কি সুন্দর তরকারি দেখুন রান্না করছি, বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করছি, খুব সুন্দর তরকারি। এই তরকারি এমন ভালো লাগছে তরকারিটা খেতে, অসাধারণ লাগছে। আপনারাও বলবেন অসাধারণ একটা তরকারি বানিয়েছি, বাড়ির সবাই বলবে, দেখবেন অসাধারণ স্বাদের, দ্বিগুণ স্বাদের তরকারি, একদম দ্বিগুণ স্বাদের, স্বাদ বেড়ে যায় এতটাই যে তখন দেখবেন আঙুল চেটে খাচ্ছেন, তখন সবাই দেখবেন, বাকিরা সবাই দেখবেন আঙুল চেটে আঙুল চেটে খাচ্ছে, এমন সুন্দর তরকারি। দেখুন আহা কি সুন্দর হয়েছে দেখতে, বলুন তরকারিটা দেখতে দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন এই যে কাঁচকলা, কাঁচা কলা দিয়েছি, বেগুন দিয়েছি, দেখুন তরকারি রান্না করে নিচ্ছি, সুন্দরী তরকারি। এই যে বেগুন, বেগুন দিচ্ছি, একদম বেগুন সুন্দরী তরকারি, কি সুন্দর হয়েছে তরকারিটা দেখতে, যেমন সুন্দর হয়েছে আবার খাবারের সময় খেতেও অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে, এমন সুন্দর একটা তরকারি। আপনারা এই রেসিপি বানাবেন, এই রেসিপি খুব সুন্দর, অত্যন্ত সুন্দর একটা রেসিপি, দেখবেন আপনারা তখন মনের তৃপ্তি করে একদম এই রেসিপি তরকারি তখন খাবেন ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খেয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর। এই যে দেখুন রান্না করে নিচ্ছি বেগুন সুন্দরী তরকারি, খুব সুন্দর স্বাদের তরকারি রান্না করছি। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, নিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি, একদম নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি, তাই দ্বিগুণ স্বাদ বেড়ে যাচ্ছে তরকারির। আপনারা বানাবেন এই তরকারি, দেখবেন খুব সুন্দর খেতে হয়েছে, অসাধারণ, একদম তৃপ্তি করে খাচ্ছেন তখন।
লাইক করবেন অবশ্যই, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন, বাকিদের সবাইকে শেয়ার করে দেবেন। আবার নতুন নতুন রেসিপি রান্না আমি নিয়ে চলে আসব নেক্সট এপিসোডে। তাহলে দেখছেন কি সুন্দর তরকারি, কি সুন্দর তরকারি হয়েছে বলুন, একদম ফাটাফাটি তরকারি। অসাধারণ স্বাদ হয়েছে এই তরকারি। আর জানেন তো আবার গরম পড়েছে, গরম করছে এখন। হ্যাঁ, গ্রীষ্মকাল তো, এখন তো গরম করবে বলুন, তাই গরম করছে। তারপরে তরকারি রান্না হয়ে গেল। তাহলে আজকের মতন আমি দেখুন তরকারি করে নিলাম, বেগুনের তরকারি। খুব সুন্দর দেখতে হয়েছে তরকারি।
नहीं, मेरा कब साल महीना कम
তাহলে আপনারা বাড়িতে তরকারি রেসিপি রান্না করবেন, জানাবেন তরকারি কেমন হয়েছে। এইভাবে রান্না করে নিচ্ছি তরকারি।
इसका मतलब है दिसंबर, जनवरी, फरवरी, मार्च, अप्रैल।
তাহলে দেখুন রান্না করে নিলাম বেগুন কাঁচকলা তরকারি, খুব সুন্দর হয়েছে। এখন অন্য পাত্রে আমি তরকারি ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে তরকারি, খুব সুন্দর হয়েছে। খাওয়ার পর বুঝলাম যে তরকারিটা এত সুন্দর হয়েছে, খুব সুন্দর।